নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো দিনেন্দ্র কুমার রায় লিখিত সেকালের সমাজচিত্র। এটা সম্পাদনা করেছেন শতঞ্জীব রাহা। তো রিসেন্টলি বইটা পড়া শেষ করেছি আমি, এটা কমিউনিটিতেও শেয়ার করেছিলাম। বেশ সুন্দর একটা বই, আমার ভীষণ ভালো লেগেছে। তো চলুন আর দেরি না করে বইটা নিয়ে একটু কথা বলা যাক। তো দিনেন্দ্র কুমার রায় লিখিত সেকালের সমাজচিত্রে এটা একটা প্রবন্ধের সংকলন। এই এই বইটাতে লেখকের লেখা মোট আটটা প্রবন্ধ আছে, যে আটটা প্রবন্ধের মধ্যে দিয়ে সেকালের সমাজচিত্রকে তুলে ধরা হয়েছে। তো আমি বলছি কি কি প্রবন্ধ আছে। প্রথমে হলো প্রজাপতির নির্বন্ধ, নববৈশাখের একদিন, পল্লীগ্রামের রথতলায়, গ্রাম্য দলাদলি, শ্রীপঞ্চমীর পল্লী, বলরামের দোল, সেকালের পল্লীর বাসন্তী মেলা এবং পিটুনি মাস্টার। এবং এই বইটা শুরু হচ্ছে একটা অনুবন্ধ দিয়ে, যেখানে লেখকের পরিচয় আমরা পাবো। লেখক দিনেন্দ্র কুমার রায় যে কতটা দারিদ্রতা, কতটা কষ্ট সহ্য করেছিলেন এবং তারপরেও তিনি কত সুন্দরভাবে নিজের লেখক সত্তাটাকে হারিয়ে যেতে দেননি, এবং লেখকের কোন কোন গ্রন্থ থেকে এগুলো নেওয়া হয়েছে সেগুলো এখানে আছে। লেখকের লেখক লিখন শৈলী সম্পর্কে এখানে লেখা আছে। তো সেটা পড়তে ভীষণ ভালো লেগেছে আমার। এবং তারপরে যে প্রবন্ধগুলো শুরু হচ্ছে, প্রথম যেটা আছে প্রজাপতির নির্বন্ধ। এখানে সেই কালে সমাজে দাঁড়িয়ে বিবাহ কীরকমভাবে হতো, কীরকম ছিল, বেশ হাসি মজার মধ্যে দিয়ে একটা প্রবন্ধ। আমার সবথেকে ভালো লেগেছে বইটার মধ্যে প্রবন্ধটা পড়তে। তো সেই সময় যে পণ প্রথা বা মেয়ে যদি কালো হয় সেই সময় দাঁড়িয়ে কীভাবে সেই জিনিসপত্রগুলো দেখা হতো এবং কিভাবে বিবাহ দেয়া হতো, যে ঠিকঠাক মতো সোনার গয়না না দিতে পারলে বর তুলে নিয়ে চলে যাওয়া হতো, এবং সেটা খুব হাসির ছলে খুব সুন্দরভাবে লেখক এই প্রবন্ধটার মধ্যে দিয়ে আমাদের সামনে তুলে ধরেছেন, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এরপরে যে প্রবন্ধটা সেটা হলো নববৈশাখের একদিন। বুঝতেই পারছেন যে বৈশাখ মাসের নববৈশাখের একটা দিন পল্লী পল্লীগ্রাম পল্লী গ্রামে কীরকমভাবে ছিল সেই সময় দাঁড়িয়ে, তো সেটা সেটা ভীষণ ভালো লেগেছিল পড়তে। এবং এরপরে পল্লীগ্রামের রথতলায়, এখানে একটা রথতলায় রথের মেলার কথা বলা হয়েছে, সেখানে কিভাবে ধর্মের নামে ব্যবসা করা হতো সেই সময় দাঁড়িয়ে, যেটা এখনও হয় সেই সময় হতো। তো সেকাল একাল দুটোর মধ্যে অনেক মিলও আপনারা পাবেন এই বইটাতে। তো সেটা সেটা পড়তে ভীষণ ভালো লাগবে। রথের মেলা এখন তো আস্তে আস্তে জিনিসগুলো অনেক কমে আসছে না, তো সেইগুলো পড়ে একদমভাবে আপনার অতীতে পৌঁছে যাবেন, আপনার ছোটোবেলায় পৌঁছে যাবেন, বেশ ভালো লাগবে পড়তে। এরপরে যেটা আছে সেটা হলো গ্রাম্য দলাদলি। গ্রাম্য দলাদলিতে বিভিন্ন রকমভাবে জাতিভেদ প্রথার দুটো গ্রামের মধ্যে যে একটা দলাদলি, এবং সেখানে একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে যে সেই সময় দাঁড়িয়ে হিন্দু মুসলমান এরকম কোনো ব্যাপার ছিল না। সেই সময় দাঁড়িয়ে দুটো গ্রামের মধ্যে দলাদলিতে ওই গ্রামের বিভিন্ন ধর্মের মানুষ, এই গ্রামের বিভিন্ন ধর্মের মানুষ, তারা কিন্তু নিজেদের ধর্মটা দেখছে না, তারা তাদের নিজেদের গ্রামকে সবার মানে তারা তাদের নিজেদের গ্রামের হয়ে লড়াই করছে। তো সেই জিনিসটা আমার বেশ ভালো লেগেছিলো পড়তে, সেটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো এর পরের লেখাটা হলো শ্রী পঞ্চমীর পল্লী। এটা একটা গ্রামের এই এটা একটা গ্রামের খুব সুন্দরভাবে গ্রামের বিভিন্ন দৃশ্য তুলে ধরা হয়েছে। সেটা গ্রামের সকালের দৃশ্য হোক, পুকুর ঘাটে স্নান করা থেকে শুরু করে এই দৃশ্যটা হোক, বা একটা বিভিন্ন গ্রামের মানুষের যে বিশ্বাস, মনের যে বিশ্বাস, সেটা খুব সরলতার সাথে তো তারা সব কিছু বিশ্বাস করে, সেই বিশ্বাসটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। একটা গ্রামের বাজার, সেই গ্রামের বাজারে বসতে গেলে কতটা কষ্ট করতে হতো মানুষকে, সেই সময় দাঁড়িয়ে কীভাবে গ্রামের বাজার থেকে বিভিন্ন মানুষেরা পয়সা আদায় করতো, তো সেটাই এই এই প্রবন্ধটার মাধ্যমে লেখক তুলে ধরেছেন। এছাড়া বলরামের দোল, এটাও বেশ ইন্টারেস্টিং একটা প্রবন্ধ, কারণ এখানে বলরাম বলতে কিন্তু শ্রীকৃষ্ণের অগ্রজকে বলা হচ্ছে না, ভ্রাতাকে বলা হচ্ছে না। এখানে বলরাম হচ্ছেন একজন ব্যক্তি যিনি জন্মগ্রহণ করেছিলেন হয়তো সেই সময় দাঁড়িয়ে যেরকম নিচু জাত উঁচু জাত এরকম যে একটা ভেদাভেদ ছিল, সেই রকম জায়গায় জন্মগ্রহণ করেছিলেন, এবং সেখান থেকে দাঁড়িয়ে কিভাবে তিনি মানুষের মানুষকে পথ দেখালেন, কিভাবে মানুষকে আধ্যাত্মিক করে তুললেন, কিভাবে তারা তিনি তার এত শিষ্য হলো, তার আখড়া হলো, এবং তার যে কথাবার্তা এত সুন্দর, এত আধ্যাত্মিক কথাবার্তা একটা, মানে সেই সময় তো বলা হতো যে আধ্যাত্মিক বা ধর্মের কথাবার্তা শুধুমাত্র উচ্চ বংশের মানুষেরা বলতে পারবেন, যাদেরকে সেই সময় দাঁড়িয়ে বলা হতো যারা নিচু বংশ বা নিচু জাতি বলা হতো তারা বলতে পারবেন না, কিন্তু এরকম একটা জায়গায় জন্মগ্রহণ করেও এত সুন্দরভাবে কীভাবে তিনি মানুষকে পথপ্রদর্শন করেছিলেন এবং তার ওইখানে দোল, তার আখড়ায় কীভাবে দোল পালন করা হয়, তো সেটা নিয়ে এই প্রবন্ধটা, এই প্রবন্ধটাও ভীষণ ভালো লাগবে পড়তে। এবং সেকালের পল্লীর বাসন্তী মেলা, তো বাসন্তী মেলা আমরা জানি, আমাদের এখনও আমাদের কিছু রিলেটিভস আছেন, আমার মার পিসির বাড়িতেও হয়, পিসির বাড়ির গ্রামে এখনও বাসন্তী মেলা হয়। তো সেই বাসন্তী মেলার পুরোপুরি কি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে সেই মেলা, সেই মেলায় কীভাবে তৈরি হয়েছে, সেই মেলার বিভিন্ন খুঁটিনাটি, এবং সেই মেলায় যখন প্রথম যাত্রা দেখানো হচ্ছে, বাইরের থেকে যখন লোকজন এসে সেই যাত্রা মানে যাত্রার অনুষ্ঠানটা হচ্ছে, কীভাবে মানুষ সেটা উপভোগ করছেন, সারা রাত বসে যাত্রা দেখেছেন বলে সকালের বাজার বন্ধ। তো ভীষণ ভীষণ ভালো লাগবে এই লেখাটাও পড়তে। এবং শেষে যে লেখাটা সেটা হলো পিটুনি মাস্টার। লেখকের স্কুলের একজন মাস্টারমশাই ছিলেন, একজন প্রধান শিক্ষক, হেডমাস্টার। তো তিনি ভীষণভাবে মারতেন, মানে তার মার মানে ভয়ঙ্কর মার, এবং সেখানে একটা ছেলে বারবার বদমাশি করে যেতেন, তার মানে তারপরেও সে মার খেত। এবং কিভাবে এমন একটা দিন আসলো যেদিন এমন কি ঘটলো যে পিটুনি মাস্টার একদম পিটুনি বন্ধ করে দিল, তারপর থেকে কোনোদিনও তিনি আর কোনো ছাত্রের গায়ে হাত তোলেনি। তো সেটাও বেশ পড়তে মজা লাগবে। তো সমস্ত কিছু মিলিয়ে আটটা প্রবন্ধ ভীষণ ভালো লাগবে। বিভিন্ন ধরনের সেই সময় দাঁড়িয়ে সমাজের চিত্র আপনি এখানে দেখতে পাবেন। এবং যদি বলি কোন সময়কালের কথা এখানে বলা হচ্ছে, এখানে আঠেরোশো একদম শেষের দিকে, আঠেরোশো একদম শেষ থেকে উনিশ শতকের প্রথমের দিকে, এই সময়কালটা, কারণ লেখকের জন্ম এখানে যেটা এই বইটাতে যেটা লেখা আছে যে লেখকের সময়কালটাকে ধরা হচ্ছে যে আঠেরোশো উনসত্তর থেকে উনিশশো তেতাল্লিশ, তার মানে আঠেরোশো শতকের শেষের দিকে, কারণ লেখকের গ্রাম যখন দেখানো হচ্ছে, লেখকের ছোটোবেলা, লেখকের যৌবনকাল, তো এগুলো এইগুলো সময় তো ধরা হচ্ছে, তো আমি বলতে পারি আঠেরো শতকের শেষ থেকে উনিশ শতকের প্রথমের দিকে। তো এই লেখাগুলোর মানে এই সময়কালটা এই বইটার মধ্যে ফুটে উঠেছে এবং ভীষণ ভালো লাগবে পড়তে। আমার বরাবরই সেই কালের লেখা পড়তে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, যারা যারা পড়তে ইচ্ছুক অবশ্যই বইটা পড়তে পারেন। বইটার প্রচ্ছদটাও বেশ সুন্দর এবং এই বইটার ভেতরেও কিছু ছোট ছোট অলঙ্করণ আছে। প্রত্যেকটা প্রবন্ধের শুরুতেই, প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে এরকম ছোট ছোট কিছু অলঙ্করণ আছে যেটা বেশ সুন্দর। তো অবশ্যই অবশ্যই পড়ে দেখতে পারেন। ছোট একটা বই কিন্তু ভীষণ সুন্দর একটা বই। এবং আরেকটা কথা হলো এই বইটার ভাষা, এই বইটার ভাষা একটু উচ্চমানের ভাষা, মানে চলিত যে বাংলা ভাষা সেটা নয়, একটু উচ্চমানের ভাষাতে লেখা এই বইটা। ভাষা শৈলী এবং লিখন শৈলী ভীষণ সুন্দর এবং এই বইটাতে কিছু সেকালের সমাজের কিছু কিছু শব্দ ব্যবহার করা হয়েছে যেগুলো এই সময় দাঁড়িয়ে অর্থ হয়তো আমরা নাও বুঝতে পারি, তার জন্য অনুবন্ধ যেটা আছে তার শেষেই প্রত্যেকটা কথার মানে লেখা আছে। তো সব মিলিয়ে অসাধারণ সুন্দর একটা বই, অসাধারণ লিখন শৈলী, অসাধারণ ভাষার চয়ন, ভীষণ ভালো লাগবে পড়তে। তো আমি সবাইকে বলবো যদি বইটা না পড়ে থাকেন অবশ্যই পড়ুন। এবং এই বইটা সুপ্রকাশ থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা এবং এই বইটার সম্পাদনা করেছেন শতঞ্জীব রাহা। এই বইটার একটা দ্বিতীয় ভাগও সুপ্রকাশ থেকে প্রকাশিত হয়েছে, যেটা আমি খুব তাড়াতাড়ি কিনবো এবং পড়বো। তো পড়লে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো কেমন লেগেছে। তো যদি না পড়ে থাকেন অবশ্যই পড়ুন, বেশ ভালো একটা বই। যদি সেকালের সমাজচিত্র সম্পর্কে বা সেকাল সম্পর্কে পড়তে ভালোবাসেন তাহলে অবশ্যই বইটা পড়ুন। তো আজকের ভিডিও এখানে শেষ করব। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং দীনেন্দ্র কুমার রায়ের লেখা যদি আপনি কিছু পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে সাজেস্ট করবেন। এছাড়া আপনাদের মতামত তো অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।